হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন যে কনটেন্ট মনিটাইজেশন আসলে, সেটআপ আসলে কিভাবে আপনারা সেটা সেটআপ করতে পারবেন। আমি ঘুম থেকে উঠেই দেখি আমার কনটেন্ট মনিটাইজেশন চলে আসছে। তো এখন আমি আপনাদেরকে এটা কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা কীভাবে সেটআপ দেবেন সেটা আমি বিস্তারিত দেখাবো এবং আপনারা ভিডিও শেষে আমি কিছু ট্রিক্স দেবো যে কনটেন্ট মনিটাইজেশন আপনি কিভাবে খুব সহজেই পাবেন ইনশাল্লাহ। আমি কিন্তু অনেক দিক নির্দেশনা দেখাইছিলাম যেগুলো আপনারা গত ভিডিওতে দেখেছিলেন, সেই অনুযায়ী যারা কাজ করেছিলেন তারা কিন্তু অবশ্যই কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। তো এখন আমি আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপটা দেখাচ্ছি এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যেন তারা আপনার এই শেয়ারের মাধ্যমে তারা একটু উপকৃত হয়। তো এখন আর বেশি দীর্ঘায়িত না করে তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো আমাদের যাদের কনটেন্ট মনিটাইজেশন আসছে তাদের এখানে এরকম কনটেন্ট মনিটাইজেশন লেখার পাশে সেট আপ লেখা থাকবে অবশ্যই। এখন কিন্তু আমরা রিলস ভিডিও থেকে ইনকাম করতে পারবো না, এখন কিন্তু রিলস সব কিছু মিলে কনটেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। তো এখন এটা আমরা এলিজেবল হয়ে গেছে আমার। তো এখন আমরা এইভাবে যেটা করব, সেট আপে ক্লিক দেওয়ার পরে okay get স্টার্টে click দিলাম।
Congrats! You've been invited to a new content monetization.
এখন দেখি, হ্যাঁ এখন এখানে দেখাচ্ছে যে আমি কোনটার আন্ডারে এটা নেব, ঠিক আছে। তো এটা ইন্ডিভিজুয়াল সোল প্রপার্টি আমরা এটা নেওয়ার চেষ্টা করব। ওকে, ফার্স্ট এটা নিলাম, নেক্সট। এগুলো কিন্তু সব কিছু আমার সেট আপ করাই ছিল। হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংক, এগুলো কিন্তু আমার আগে সেট আপ করাই ছিল। ওকে, এটা দেওয়ার পরে ওকে, এখানে ব্যাংক অ্যাকাউন্ট তো যাদের আগে দেওয়া ছিল তাদের তো আর দেওয়া লাগবে না। ওকে, এখানে আমার ট্যাক্স ইনফো দিতে বলতেছে। ওকে, অর্থাৎ টিন সার্টিফিকেট নাম্বারগুলো, ঠিক আছে। তো একটু অপেক্ষা করি। Okay, continue with S Rana. হ্যাঁ ওকে, এখন এগুলো একটু সেট আপ দিতে হবে। তো ওকে, তো এখানে বলতেছে যে আপনি কি ইউএসএ সিটিজেন নাকি? তো আমি যেহেতু ইউএসএ সিটিজেন না, তো আমি নোতে ক্লিক দিলাম। নোতে ক্লিক দেওয়ার পরে আরেকটা অপশন আসছে, are you action as an intermediate agent, আমি কি কোনো এজেন্টের মাধ্যমে কিছু করছি কিনা। তো আমি যেহেতু এজেন্ট না, তো নোতে ক্লিক দিলাম। ওকে,
এখানে দেখেন আমার আগে থেকেই সব কিছু সেট আপ করা ছিল, যার কারণে এখানে সব কিছু ওকে আছে।
I have an T I N, okay citizen দিতে বলতেছে, আমি সিলেক্টেড সিটিজেনটা দিয়ে দিচ্ছি, আমার যেহেতু বাংলাদেশ। ওকে,
পরবর্তী ইন্টারফেসে আসার পরে আমরা এখানে দুইটা টিক দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে নিচের যে টিকটা আছে এই টিকটা অবশ্যই তুলে দেব। তুলে দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক দেব, ঠিক আছে।
ওকে, এখানে কিন্তু সব কিছু তারা দেখাচ্ছে যে হ্যাঁ আমার এখানে সকল কিছু ঠিক আছে, মানে অ্যাড্রেস আমার এগুলোই কিন্তু
ওকে, নেক্সটে ক্লিক দিলাম। রাজশাহী, যেহেতু আমার বাংলাদেশ, বাংলাদেশে এখন ক্লিক দেব। ওকে, বাংলাদেশে ক্লিক দিলাম, নেক্সটে ক্লিক দিলাম। ওকে, এখানে সিগনেচার ফুল নেম দিতে বলতেছে। ওকে, রানা বাবু। ওকে, এখানে দেখেন আজকের কিন্তু ডেট দেখাচ্ছে তেরো তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ। ওকে, নেক্সটে ক্লিক দিলাম। তো ভিডিওটি একটু দীর্ঘ হওয়ার কারণ হচ্ছে, ওকে এখানে নামটা তারা ইয়ে দিতে বলতেছে যে ওকে আমি শুধুমাত্র রানা দিলাম, দেখি কি হয় এখন।
এখানে যে সিগনেচারটা দিতে বলতেছে তারা, এখানে আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনারা যে ব্যাংকের যে পেমেন্ট মেথডের যে নামটা দিয়ে রাখছিলেন সেটা দেওয়ার জন্য। তাছাড়া কিন্তু আপনাদের এই নামটা এখানে নেবে না। কেন নেবে না? কারণ হচ্ছে তারা ব্যাংকের যে নামটা দিয়ে রাখছেন সেই নামটা দিয়ে রাখবেন। যেহেতু আমার ব্যাংক অ্যাকাউন্টে Rana Sarkar দেওয়া আছে, তো আমি যখন রানা সরকারটা দিয়েছিলাম তখন তারা অ্যাপ্রুভাল দিয়েছিল। তো আমি অনেকবার চেষ্টা করার পরে এটা হয়েছে।
সবাই সবসময় চেষ্টা করবেন আপনার পে আউটে যে নামটা দেওয়া আছে সেই নামটা দেওয়ার জন্য, তাহলে সিগনেচারে ওই নামটা আপনার নেবে। তাছাড়া কিন্তু অন্য কোনো নাম দিলে সেই নামটা নেবে না। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের এই ফর্মটি সাবমিট দেওয়া। সাবমিট আমরা এখানে সব কিছু দেখে শুনে দেবো আমাদের সকল ডিটেলসগুলো ঠিক আছে কিনা। সকল ডিটেলস যদি আমাদের ঠিক থাকে তাহলে আমরা এটি সাবমিট দিয়ে দেবো। এখন আমরা তাহলে এটা সাবমিট দিয়ে দিই। তো এটা আমরা এখন সাবমিট দিয়ে দিলাম, একটু আমাদের অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এখন কিন্তু আমাদের এখানে সকল কিছু চলে আসছে।
নাম Rana Sarkar দেওয়া আছে, ইউনাইটেড স্টেটস, ঠিক আছে, your tax information সকল কিছু এখানে দেওয়া আছে। ভিউ পিডিএফ বা আপডেট যে কোনো কিছু দিতে পারেন। আমার কিন্তু টিন নাম্বারটাই যে এখানে দেখাচ্ছে নন। ওকে, এইসব দেওয়ার পরে ডানে ক্লিক দিলাম।
ডানে ক্লিক দেওয়ার পরে তারা অ্যাপ্রুভাল দিয়ে দেবে। আমার এখানে সার্ভারে একটু সমস্যা হচ্ছিল, যার কারণে শেষ ফিনিশিংটা আমি এখানে ভিডিওতে নিতে পারিনি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনার টাইমলাইনে রেখে দেবেন যাতে আপনার বন্ধুদের উপকার হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।